তো প্রথমে বলি যে আমি পাট মানে রেডেক্স কেন ছাড়লাম। আসলে রেডেক্স ছাড়ার কয়েকটা মূল বিষয় হইতেছে যে অনেক ঝামেলা আছে এর মধ্যে, কুরিয়ারে কাজ করা অনেক বেশি ঝামেলা। তার মধ্যে প্রথমত একটা হইতেছে যে দেখা গেছে যে আমার জোনের বা আমার এরিয়ার মধ্যে যে পার্সেলগুলো আমি নিয়ে বাইর হই ডেলিভারির জন্য, ওই পার্সেলের থেকে কোনো একটা পার্সেল যদি চুরি হয়ে যায় অথবা কোনো ভুলবশত যদি হারায় যায়, ওই পার্সেলের ফুল টাকাটাই কিন্তু আমাকে পে করতে হবে। দেখা গেছে যে মাসে আপনি অনেক কষ্ট করে এই গরমের মধ্যে ডেলিভারি করে মাসে আঠারো বা বিশ হাজার টাকা আপনি স্যালারি উঠাইলেন, ওঠানোর পরও একটা প্রোডাক্ট চুরি হয়ে গেলে দেখা গেছে আপনার ফুল মাসের টাকা শেষ। রেডেক্সে আমি এমনও কয়েকটা ভাইকে দেখছি, তারা একদিনে মানে প্রোডাক্ট প্রায় দেখা গেছে এক দেড় লাখ টাকা বা দুই লাখ টাকার প্রোডাক্টও চুরি হয়ে গেছে। এক্ষেত্রে ওদের আগে নাকি এরকম সিস্টেম ছিল যে বেতন থেকে একটু একটু করে কেটে আর কি ওই টাকাটা শোধ করছে, বাট বর্তমানে এমন সিস্টেম যে চুরি হোক হারাই যাক যেভাবে হোক, এটা রেডেক্স কোনো দায়ভার নেবে না, বা আগের মতো এই সিস্টেমেও আর কি পে করার কোনো চান্স নাই। হারাই গেলে বা যে কোনো সমস্যার সম্মুখীন হলে আপনাকে এটা তাৎক্ষণিকভাবে দুই দিন বা তিন দিনের মধ্যে আর কি পে করতে হবে। তো এই বিষয়টা আসলে অনেক রিস্ক আমার কাছে মনে হয়েছে, কারণ দেখা গেছে যে কিছু কিছু এলাকা বা কিছু কিছু কাস্টমারের লোকেশন এমনটা থাকে যে আপনি সাইকেল যে রেখে উপরে যাবেন, উপরে যাওয়ার পর অনেক রিস্ক নিয়ে যাইতে হয় যে সাইকেলটার নিচে যে আমি এত প্রোডাক্ট সহ মানে উপরে যাইতেছি ডেলিভারির জন্য, তো ভুলবশত কেউ যদি একটা প্রোডাক্ট নিয়ে যায় তাহলে দেখা গেছে ভাই পুরোটা শেষ, পুরো মাসের অবস্থা খারাপ। তারপরে দ্বিতীয়ত সমস্যা আমার কাছে যেটা মনে হয়েছে পার্সোনালি, ছুটির বিষয়টা। ছুটির বিষয়টা রেডেক্সে আর কি রোস্টার ভিত্তিক কোনো ফিক্সড একটা দিনের ছুটি নাই আপনার। আপনাকে ওরা যে একটা ফিক্সড ডে দেয় তিন দিন, যেমন মনে করেন যে শুক্র, শনি এবং মঙ্গল, এই তিন দিনের ভিতর আপনি যেই জোনে কাজ করেন এরিয়ার মধ্যে দেখা গেছে যে কুরিয়ারের বিষয়টা কি দেখা গেছে যে আপনার ধানমন্ডি জোন আবার হাব কিন্তু একটাই, দেখা গেছে আমাদের কলাবাগান হাব, কিন্তু এখানেই আপনার তিন চারটা আর কি জোন থাকে, যেমন কাঁঠালবাগান জোন, ফার্মগেট এক, ফার্মগেট টু, এখানে এক এক জোনে তিনজন চারজন বা পাঁচজন এরিয়ায় আর কি লোক থাকে এই এরিয়াটা কাভার করার জন্য। তো আমার আমি যে এরিয়ায় কাজ করছিলাম সেটা হচ্ছে কাঁঠাল সরি কলাবাগান হাবে এবং কলাবাগান জোনেও। তো ওই এরিয়ায় আমাদের পাঁচজন ছিল। তো পাঁচজনের মধ্যে দেখা গেছে যে যে তিন দিন বললাম, শুক্র, শনি এবং মঙ্গল, এই তিন দিনে আপনার হইতেছে যে কোনো একজন আর কি একদিন করে ছুটি নিতে পারবে। তো তিন দিনে তিনজন গেল, বাকি দুইজন যে এক্সট্রা আছে তারা কবে ছুটি নেবে? তো এই একটা ছুটির একটা অনেক ঝামেলা হয়ে গেছিলো যে প্রতি সপ্তাহে একদিন কি কে ছুটি কাটাবে। তারপর পুরোনা রাইডার যারা আছে তাদের প্রায়োরিটি বেশি থাকে। আর তাছাড়া আরও একটা বিষয় আছে যে আমরা যে পাঁচজন জনে ছিলাম, পাঁচজনের ভিতর দেখা গেছে দুইজন আপনার হইতেছে কলাবাগান এরিয়ায় কাজ করছিল, ওরা ফিক্সড এদিকে। আর আপনার ওর গ্রিন রোড শুরু গ্রিন রোড থেকে শুরু করে ক্রিসেন্ট রোড, ভূতের গলি, হাতিরপুল, তারপর হইতেছে হলো সেন্ট্রাল রোড, এই এরিয়ার মধ্যে আমরা তিনজন কাজ করছিলাম, তার মধ্যে আমিও ছিলাম। তো এখানে যে দুইজন কাজ করতো এরা দেখা গেছে যে পার্সেল আর কি ওরা পুরাতন, তো ওরা আর কি সবসময় নিজেরা ইচ্ছা মতো পার্সেল নিয়ে নিত। আর মেইন রোডে যেই পার্সেল যা যেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে, যেমন যেখানে সাইকেল রাখার অনেক অসুবিধা, উপরে প্রোডাক্ট দিয়ে দিয়ে মানে দিতে গেলে আর কি সাইকেল চুরি বা প্রোডাক্ট চুরি হতে পারে, তো এরকম পার্সেলগুলো আমার কাছে আসছিল। আমার কাছে এটা মনে হয়েছে যে ওরা ইন্টেনশনালি আর কি আমাকে পার্সেলগুলো দিচ্ছিলো, যারা যাতে ওরা আর কি সেফ থাকে, আমি যদি সমস্যায় পড়ি এরকম। তো এই কারণে আমার বিষয়টা অনেক খারাপ লাগছে, যাতে মানে এইভাবে আমি কাজ করা সম্ভব না। তো আসলে এই বিষয়গুলোর কারণেই আর কি রেডেক্সে ছেড়ে দিছি। তারপরও আবার রেডেক্সের বর্তমানে অবস্থা খুব একটা ভালো না। আমি যেটা বলছিলাম আপনাদের, আমার রেডেক্সে কিন্তু কাজ করা খুব বেশি দিন হয় না, তিন থেকে চার মাস। প্রথম মাসে আমি ফিক্সড আপনার হইতেছে সাত তারিখের মধ্যে স্যালারি পাইছি। পরের দুই মাস বেতন নিয়ে অনেক ঝামেলা হয়েছে এবং শুনছিলাম যে রেডেক্সের নাকি ঢাকার বাইরে প্রায় বিশ তিরিশটা হাব আর কি অলরেডি বন্ধ হয়ে গেছে, অনেক কোম্পানি লসে থাকার কারণে, ওদের নাকি ফান্ডে কোনো টাকাই নাই। আর এই কারণেই আমাদের স্যালারিটা দেরিতে ঢুকছে, মানে দুই মাস আর কি ঝামেলার কারণে। তো সব বিবেচনা করে ভাবে দেখলাম যে হইতেছে রেডেক্সে না থাকাই ভালো, কারণ দেখা গেছে যে আমি যদি কষ্ট করে কাজটা করিও তারপরও যদি বেতন যদি ঠিক মতো না পাই তাহলে আমি রেডেক্সে কেন কাজ করব। আর তাছাড়া প্রোডাক্ট হারাই গেলে সেটার জরিমানা বা ড্যামেজটা দেওয়া তো অনেকটা রিস্কের বিষয় আছে, যেটা অন্যান্য ক্ষেত্রে বা পাঠাও ফুডে যেটা আমি আগে কাজ করছি এটা কখনোই মনে হয় না। দেখা গেছে সর্বোচ্চ আমি পাঁচশো বা হাজার দুই হাজার টাকার একটা প্রোডাক্ট বা একটা খাবার কিনলাম, সেটা আমার হাত থেকে পড়ে ড্যামেজ হলে ওটা আমাকে জরিমানা দিতে হলো, কিন্তু ওটা অনেক আমি সাবধানে নেওয়ার চেষ্টা করবো। কিন্তু আপনার ডেলিভারি ক্ষেত্রে বেশি বিষয়টা হয়েছে এমন যে ডেলিভারির ক্ষেত্রে তো আমি মাত্র পঁচিশ টাকা করে পাবো। আমি পঁচিশ টাকা করে যদি একটা প্রোডাক্টের জন্য পাই, আর এই একটা পঁচিশ টাকা ডেলিভারি করতে যাওয়া যদি আমার পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকার একটা প্রোডাক্ট যদি চুরি হয়ে যাবে, হারায় যায়, তাইলে তো ভাই পুরা মাসের শেষ। সো এই কারণে আর কি আসলে ফুড পান্ডা সরি এই কারণে আসলে আর কি রেডেক্স বাদ দেওয়া। আর এখন আমি আবার আগের পাঠাও ফুডেই চলে আসছি। তো পাঠাও ফুডে এখন বর্তমানে অনেক ভালো কিছু অফার করতেছে এবং ওদের অনেক অর্ডার ভালো। তো এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও আর কি কিছুদিনের মধ্যে আরেকটা আপলোড করব। তো আপাতত আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।